Guys, welcome another new video. আজকের যে ভিডিওতে কথা বলতে চলে চলে চলেছি সেটা হচ্ছে এই যে বাংলাদেশের ভিডিও। দেখেন গাইস, বাংলাদেশ আর ওয়েস্ট ইন্ডিজের টি টোয়েন্টি হয়ে গেল, আপনারা আশা করি সবাই দেখছেন এবং টি টোয়েন্টিতে কী হয়েছে আপনারাও কিন্তু সেটা দেখছেন। কোটি বাঙালি এখন কিন্তু সবাই খুশি বাংলাদেশের এই পারফরমেন্সে। কিন্তু আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইপিএল এবং বাংলাদেশের প্লেয়ার। আইপিএলে কিন্তু বাংলাদেশের প্লেয়ার উপেক্ষিত, সবসময় উপেক্ষিত, ঠিক আছে। আর কিন্তু ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার কিন্তু সবসময় চড়া দামে বিক্রি হয়ে থাকে আইপিএলে। আর আমাদের বাংলাদেশের প্লেয়ারকে বলা হয় তারা টি টোয়েন্টি খেলতে পারে না, বা টি টোয়েন্টিতে তারা ব্যাটিংই করতে পারে না, বোলিংটাও যেন তেন করতে পারে, তো ব্যাটিং একদমই করতে পারে না, খুব বাজে, মানে টি টোয়েন্টির মেজাজে তারা ব্যাট চালাতে পারে না। দেখেন টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের সাথে যখন আগের দুটা ম্যাচ হয়েছে, দেখেন আগের দুটা ম্যাচ আমি দেখাচ্ছি আপনাদের। আগের দুটা ম্যাচে কিন্তু মানে আমারও কিন্তু ওইরকম, যদিও জিতেছে বাংলাদেশ দুটাতেই, কিন্তু ওইরকম কিন্তু আসলে টি টোয়েন্টি যে মেজাজে ব্যাটিং বা টি টোয়েন্টি মেজাজে যে টি টোয়েন্টি খেলাটা সেটা কিন্তু হয় নাই। কারণ সর্বনিম্ন দলীয় মানে এই নিম্ন স্কোরে নিম্ন স্কোরে কিন্তু তারা কিন্তু এই কি বলে আউট হয়ে গেছে। এবং তারপরেও যদিও বাংলাদেশ জিতেছে, মামুর বেটারা জিতেছে, ঠিক আছে, মামুর বেটারা জিতলেও কিন্তু তারা টি টোয়েন্টি মেজাজে কিন্তু খেলতে পারে নাই। যার কারণে কিন্তু দেখেন এই যে একশো একটাই করছিল, মানে প্রথম যে টি টোয়েন্টি ছিল সেটাই করছিল একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ করার পরও কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে সাত রানে হারাইছে, মানে একশো চল্লিশ আটকে দিয়েছিল। ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং পাওয়ারের কথা আর আপনাদের কি বলবো, এটা তো আসলে বলার কিছু নাই। তারা যে মামুর বেটা গো বলের সুতা সবচেয়ে বাইরে ফাটে ফেলে, এটা তো সবাই আপনারা জানেনই। মানে বলার গো যে দাঁত আর নাক, নখে নাকের জল, সরি দাঁতের জল বলে কি বলি ফেলি না বলি ফেলি, আর খুশির ঠেলায় আসলে ভাল লাগতেছে আমার, বিষয়টা বুঝতে পারছেন। আসলে এলো গিয়া কি বলে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা যে, ঠিক আছে আস্তে আস্তে বলি বিষয়টা শুনেন, ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা যে ব্যাট করে চোখের জলে ভাসিয়ে ফেলে বলারদের, এটা কিন্তু সবাই জানেন, ঠিক আছে। সেইখানে আমাদের বলাররা একশো সাতচল্লিশ রান ডিফেন্ড করছে। আপনি বিষয়টা বুঝতে পারছেন? বিষয়টা যদি না বুঝেন তাহলে একটু চোখ চোখে জল দিয়ে আসেন, পানি দিয়ে আসেন, যেটা দিয়ে আসেন দিয়ে আসেন, কিন্তু আপনার বিষয়টা বুঝতে হবে যে একশো সাতচল্লিশ রান ডিফেন্ড করা টি টোয়েন্টিতে কিন্তু কম কথা না। আর আরেকটা ম্যাচে দেখেন, ওটা তো যেন তেন একশো উনত্রিশ রান করছে, বাহ একশো উনত্রিশ রান করছে। দেখাই আপনাদেরকে স্কোরবোর্ডটা একটু দেখাই, স্কোরবোর্ড কই, এই দেখেন স্কোরবোর্ডটা দেখেন। বাংলাদেশের হয়ে এরকম কিন্তু কেউ খেলতেই পারে নাই, ঠিক আছে, ওরকম কেউ খেলতেই পারে নাই। মাত্র ছাব্বিশ রান করেছে মেহেদী মিরাজ, একুশ রান করেছে জাকির আলী, আর পঁয়ত্রিশ রান করেছে শামীম। এই শামীম ব্যাটারে কি বলবো, মানে মানে দুই বিঘা হবে, কিন্তু যে মারগুলা মারে রে ভাই রে ভাই।
শামীম রে আসলে শামীমের কথা কিছু বলার নাই, অসাধারণ অসাধারণ খেলছে। কিন্তু লাস্ট ম্যাচ নিয়ে আমি যেটা কথা বলতে চাইছি সেটা হচ্ছে লাস্ট ম্যাচ। আমরা কথা বলবো লাস্ট ম্যাচ নিয়ে। লাস্ট ম্যাচে কি খেলাটাই না দেখাচ্ছে বাংলাদেশ, বাহ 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 বাহ, দিল জিত নিয়ে আপ লোগো নে। ওই ইংলিশ যদিও হিন্দিটা ওইরকম পারি না, তারপরেও বলার চেষ্টা করি, সমস্যা নাই, আপনারা বুঝে নিয়েন। দেখেন বাংলাদেশ কিন্তু রান করছে একশো উননব্বই, ঠিক আছে। এখানে খেলা হচ্ছে জাকের আলী, এই পাড়া, এই শালা পাড়ায় এমন খেলা খেলছে, মানে একবার বাংলাদেশের ষোলো কোটি মানুষের কিন্তু দিল জিতলিয়া, ঠিক আছে। এই পাড়ায় এমন মার মারছে, বলাররা বলছে ছায়রা দেমা কেন্দাবাসি, ঠিক আছে। দেখেন আপনারা পাড়ায় কি খেলা খেলছে, দেখেন একচল্লিশ বলে বাহাত্তর। এখানে খেলা আসল খেলা কি জানেন, এখানে আপনাকে একটা বিষয় দেখাই। দেখেন এই যে সামারিতে যাই, সামারিতে যে ওভারে যাই, দেখেন আমি একটা বিষয় দেখাই। দেখেন এই যে এই যে এই যে ওভারটা পনেরো নম্বর ওভার, এখানে হয়েছে কাহিনী, ঠিক আছে। কাহিনীটা হচ্ছে কি, এই যে দেখেন কাহিনী, এই যে শামীম হোসেন, সরি শামীম হোসেনটা পরে দেখাচ্ছি, শামীম হোসেন, জাকের আলী, মাহাদি হোসেন, না খেলাটা আগে আগের ওভারে কই, এই যে আগের ওভারে তো শামীম হোসেনের সাথে যে রান আউটটা হলো, এই দেখেন এই শামীম হোসেনের যা রান আউটটা হলো, এটা আসলে মানে ইতিহাস একটা রান আউট হয়ে থাকবে, ঠিক আছে। কি হয়েছিল ঘটনা আপনাদের বলি। রান আউট হয়েছিল ওইখানে শামীম হোসেন কিন্তু স্ট্রাইকে ছিল, ই মানে প্রথমে বুঝে নেওয়া হয়েছিল যে শামীম হোসেন কিন্তু ঠিক আছে এবং জাকির আলী কিন্তু আউট হয়ে গেছে, ঠিক আছে। পরবর্তীতে যখন জাকির আলী ভিতরে ঢুকে যায়, সারা ঘরের ভিতরে ঢুকে যায়, তখন আম্পায়ার গো মগজের মধ্যে বুদ্ধি আসে একটু চেক করে নেই। তখন চেক করতে যায় দেখে যে জাকির আলীর আগেই তো ঢুকে গেছে ঘরে, মানে জাকির আলী not out এবং কিন্তু শামীম হোসেন কিন্তু আউট হয়ে গেছে। তখন আবার প্যাডমেট খুলে ফেলছে, জাঙ্গা ডাঙ্গা খুলে ফেলছে জাকির আলী, সরি যাই হোক খুলে ফেলছে। তখন কিন্তু তাকে আবার ওইসব গার্ডমাট পরিয়া ইরমির পরিয়া, ঠিক আছে, তারপর কিন্তু তাকে আবার নিয়ে আসা নিয়ে আসা হয় মাঠে। মাঠে নিয়ে আসার পরে তারপরে মামুর বেটায় যা দেখাইলো ভাই, কি আর বলবো। দেখেন তারপরের ওভারগুলো দেখেন একটু, দেখেন ষোলো নম্বর ওভার এসে বারো, সতেরো নম্বরে দশ, আঠারো নম্বর ওভার এসে বিশ, উনিশ নম্বর ওভার এসে আট, আর বিশ নাম্বার ওভার ভাই, এই বিশ নাম্বার ওভার নিয়েই কথা হবে। এই বিশ নাম্বার ওভারে যা কাহিনীটা হয়েছে বলার বাইরে। দেখেন বিশ নাম্বারের ওভারের রান আসছে, মোট রান আসছে পঁচিশ, পঁচিশ রান আসছে, তাও আলজারি জোসেফের ওভারে, বুঝতে পারছেন? আলজারি জোসেফ যাকে দশ কোটি টাকার উপরে আইপিএলে কিন্তু নিয়েছে, ঠিক আছে। জোসেফকে জাস্ট খেলে দিয়েছে, খেলে দিয়েছে জাকির আলী, বুঝতে পারছেন বিষয়টা? আইপিএল এরা হেডাম দেখাও না তোমরা, হেডাম ইন্ডিয়ারা হেডাম দেখাও, হেডাম হেডাম তোমাদের কি ভরে দিয়েছে, একদম ভরে দিয়েছে, হেডাম দেখাও না। এই যে দেখো আমাদের প্লেয়াররা ব্যাটিং করতে পারে না, এই জাকের আলী পাড়া দেখাইতেছে, আরেকটা ম্যাচে দেখাই দিবি ওদেরকে, দেখাই দিয়েছে একটা ম্যাচে আলজারি জোসেফের পিছন দিয়ে বল মেরে আরেকটা দেখাই দিবি জানি, যদিও পরবর্তীতে দেখানো লাগবে। আমাদের প্লেয়াররা নাকি টি টোয়েন্টিতে ব্যাট করতে পারে না, ঠিক আছে। আমাদের এখন কি আছে, জাকের আলী পাড়া, ঠিক আছে, টি টোয়েন্টির পাড়া, একটা বল মারবো সব বাউন্ডারি বাইরে, বাউন্ডারি না বাউন্ডারি না স্টেডিয়ামের বাইরে, ঠিক আছে। মনটা জাস্ট মানে কি বলবো, দশটা দিন ধরে খালি মন খালি খুশ খুশ, ঠিক আছে, খুশিতে মেয়ে পাগল হোগায়া, ঠিক আছে গাইস। ধন্যবাদ আপনাদের সবাইকে, আমার জাস্ট খুশির ঠেলাই ভালো লাগতেছে, ধন্যবাদ।